হে কি অঙ্কিতা তুমি জেগে আছো এখনও ঘুমো নি না আসলে আজকে অনেক বেলা অবধি ঘুমিয়েছি তো তাই এখন আর ঘুম আসছে না তাই একটু পাইচারি করছিলাম ও আচ্ছা আচ্ছা আমার তো এদিকের কাজকর্ম সব শেষ হয়ে গেছে আমি আমার আলো টালো বন্ধ করে ঘরে চলে যাব তুমি বেশি রাত করো না শুয়ে পারো বেশি রাত করলে আমার শরীর খারাপ করবে হ্যাঁ আন্টি এই আমি চলে যাব এখনই চলে যাব তুমি আমাকে মা না বলো আমি ভেবেছিলাম অন্তত আমাকে মামনি বলে ডাকবে কিন্তু যখনই রাখো তখনই তুমি ওই আনটি বলো আসলে জানো তো আমি খুব চেষ্টা করি আমার বারবার মনে হয় যে আমি তোমাকে মামনি বলে ডাকবো বাট জাস্ট বলার সময় কেন জানি না আন্টিটাই বেরিয়ে যায় আচ্ছা ঠিক আছে যেটা তোমার সুবিধে সেটাই দেখো যাও শুয়ে পড়ো যাও আচ্ছা আনটি ওই যে ডেজার্টে তুমি একটা জিনিস দিচ্ছিলে না রসমালাই না ওটার নাম ওই গতকাল তোমার পিসিমুনির জন্মদিন ছিল না তাই আমি রসমালাই বানিয়েছিলাম কাল তো এত কিছু রান্নাবান্না হয়েছে সবাই সব খেতে পারেনি তাই আজকে সবাইকে একটু একটু দিলাম তুমি তো কিচ্ছু খেলে না ওই চিকেন স্টু আর কাউরুটি আর তো কিছুই খেলে না তুমি বলছিলাম যে একটু চেখে দেখলে পারতে না আনটি ওটা সাংঘাতিক মিষ্টি দেখেই মনে হলো তুমি বাড়িতে সব মিষ্টি বানাতে পারো মোটামুটি একটু একটু পারি আর কি করেছি তো সারা জীবন সারা জীবন তো ওই ভালো করে শিখে নিয়েছি আমার ইচ্ছেও ছিল জানো তো নানান রকম রান্না করে লোককে খাইয়ে একেবারে তাক লাগিয়ে দেব তো বলছিলাম যে অঙ্কিতা তুমি একটু খাবে রসমালাই এক চামচ এক চামচ দিই না না আন্টি প্লিজ তুমি কিন্তু আমাকে একদম জোর করো না তুমি তো জানো আমি কিরম স্ট্রিক্ট ডায়েটে থাকি আমি এত মিষ্টি খাবার খেতে পারি না আমি তো কোনো দিনই খাই না তুমি তো দেখছো না আমার একটু ফ্যাটের টেন্ডেন্সি আছে আমার ভয় লাগে যে খেলে আমি বোধহয় ওয়েট অন করে নেবো আমাকে তুমি প্লিজ জোর করো না কিন্তু হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে আমি আর তোমাকে কিচ্ছু বলবো না তুমি এবার শুতে যাও আমি তো আলুটা বন্ধ করে চলে যাবো তুমি আলোটালো সব বন্ধ করতে পারবে না যাও ঘরে চলে যাও ओके आंटी ठीक है गुड नाइट गुड नाइट কিরকম নাক ডাকছে অদ্ভুত একটা ব্যাড হ্যাবিট জানে পছন্দ করি না তাও নাক ডেকে ডেকে ঘুমাচ্ছে খাটের মাঝখানে ঘুমিয়েছে বলেছি একপাশে শোবে ও বাবা এসি চলছে তাও কি গরম ঘরটা সাদা রঙের ওই মিষ্টিগুলো কি যেন বলল দুধ মালাই নাকি দেখতে কিন্তু দারুণ হয়েছিল দেখলেই খেতে ইচ্ছে করে না না বাবা এতদিন আমি এত নিয়ম মেনে চলেছি এখন যদি একবার বলি যে আমি টেস্ট করব। এমনি সবাই অবাক হয়ে যাবে আর তারপর রোজ আমাকে এইসব দিতে থাকবে আর চিকেন স্টু আলাদা কোনো খাবার আমার জন্য রান্নাই করবে না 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 দরকার নেই কিন্তু একবার একটু টেস্ট করে দেখবো এখন তো সবাই ঘুমিয়েই পড়েছে সবাই কত রিলিশ করে খাচ্ছিল দেখলাম অনিরুদ্ধটা তো একবারে পেতুকের মতো কীরকম চেটে পুটে আমার সামনে খেয়ে নিলো আশ্চর্য ওরা সবাই বাটি বাটি করে ওই সব মালাই না রসমালাই রাইট ওই সব খেলো আর আমি ওই চিকেন স্টু আর ব্রেড ভাল লাগে না তখন তো একবার জোর করতে পারতো তা নয় আমার সামনে বাটি ভর্তি রসমালাই রেখে নিজেরা খেয়ে নিলো লাভলি এত ভালো খাবারও পৃথিবীতে আছে এর আগে কোনো দিন খাইনি তো গড অনুতুর মা কিন্তু দারুণ রান্না করে যাই হোক ইস এটা প্রচণ্ড একটুখানি কে আবার খেতে ইচ্ছে করছে খেয়েই একদিন খেলে কিচ্ছু হবে না বছরে তো একদিনই খাচ্ছি আর খেয়ে নি बाड़ी दे, चोर ढुके चोर क्या चोर क्या चोर चोर दिन है एक दिन हा? की की? होलो तो अरे बाबा चोर ना डाका মাঝরাতে কি আওয়াজ রে আর এই দেখো ঘুমাচ্ছে ঘুমের ওষুধকে ওটার নাম লেখো কো চোর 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 কোথায় চোর আমি নিজে হাতে নিচে সমস্ত দরজা বন্ধ করেছি আপ অঙ্কিতা

কি হয়েছে এ বাবা পুরো পুরো তো রসমালাই মাটিতে ছড়িয়ে আছে হ্যাঁ ও মা এই রসমালাই মাটিতে এখানে ভাঙলো কি করে ও মা তুমি রসমালাইটা ফ্রিজে তুলে রাখো নি গো হ্যাঁ মা আমি তো ফ্রিজে তুলে রেখেছিলাম রসমালাই চল চল কোথায় চল ঠিক আছে ঠিক আছে এড়াওকিতে তুমি এত রাতে এখানে কি করছো আমি তো ঠাণ্ডা জল নিতে এসেছিলam ঘরের কি ঠাণ্ডা জল আছে নাকি ওই ফ্রিজ থেকে ঠাণ্ডা জলটা বার করতে গিয়ে বটলটা ওই ধাক্কা লেগে বাটিটা পড়ে ভেঙে গেল বাটিটা তো বলছি ফ্রিজের মধ্যে ছিল তাহলে পড়লো কি করে তাহলে নিশ্চয় কেউ বার করেছে বাটিটা কি তুমি ফ্রিজের ভিতর থেকে বার করেছিলে আর একটা বাটিতেও তো এক বাটি ছিল সেটাও বোধহয় বার করেছিলে তাই না মোটেই আমি কিছু করিনি তোমরা কি ভাবছো বলো তো আমি কি বাটিটা বার করে এখন রসমালাই খাচ্ছিলাম নাকি ও মা আমরা কি সেই কথা বলেছি নাকি তুমি তো মিষ্টি খেতে মোটেই পছন্দ করো না কোহ বাবু মিষ্টি খেতে কি তোরা পড়ে গেছে রে বা তুমি চুপ করো তবু তো খেয়েছে তোমরা কি ভাবছো বলো তো আমি কিন্তু কিছুই বুঝতে পারছি না আমি ওই বটলটাই বার করতে গেছিলাম ফ্রিজ থেকে আসলে বটলটা বার করতে গিয়ে ওই বাটিটা সামনে ছিল তো বটলটায় লেগে বাটিটা পড়ে ভেঙে গেল আই এম ভেরি সরি আর ওই বাটিটা আমি ধরেছিলাম তখন সরাবো বলে তো ওই হাতে লেগে গেছিল ওটাই বোধ মুখে ঢুকে লেগে গেছে আর কি সেই তো কিন্তু মুশকিলটা হচ্ছে তুমি যেই জলের বোতলটা বের করেছো যেটা বের করতে গিয়ে এত কাণ্ড সেই জলের বোতলটাই তো আমরা দেখতে পাচ্ছি না মা আমি বলছি যে আপনাদের সবাই শুতে যান আমি ওকে বরং জলের বোতলটা বার করে দিই মানে ওই জলের বোতলটা বার করতে গিয়েই তো ওকে এই রসমলাইয়ের বাটিগুলো বার করতে হয়েছে এ কি বলছো বৌমা বলি জলের বোতল তো ফ্রিজের দেওয়ালে দরজাতে থাকে তো রসমালাই বাটিটা বার কর না ওই জলের বোতল বার করতে গিয়ে রসমালাইয়ের বাটিটা কী করে ভাঙলো বৌমা বুঝতে পারছি না তোমরা কি বলতে চাইছো বলো তো না আমরা কিচ্ছু বলতে চাইছি না